বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার তালিকায় নিজের নাম তোলা ও জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের প্রক্রিয়া সম্পন্ন করেছেন। আজ সশরীরে নির্বাচন কমিশনে গিয়ে এ সংক্রান্ত ফরম পূরণ ও ছবি তোলেন তিনি। এর আগে জুলাই যোদ্ধা ওসমান হাদির কবর জিয়ারত করেন তারেক রহমান। শ্রদ্ধা জানান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতেও।
দেশে ফেরার তৃতীয় দিন শনিবারও ব্যস্ত সময় পার করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুরুতে জুলাই যোদ্ধা ওসমান হাদির কবর জিয়ারতের উদ্দেশ্যে গুলশান বাসা থেকে রওনা হন তিনি। তারেক রহমানের অপেক্ষায় আগেই টিএসসিতে অবস্থান করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগমন উপলক্ষে শাহবাগ ও ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার করা হয়। বেলা 11:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে পৌঁছান তারেক রহমান। এরপর দুর্বৃত্তের গুলিতে নিহত ওসমান হাদির কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন করেন 17 বছর পর দেশে ফেরা বিএনপির এই শীর্ষ নেতা। পরে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতেও শ্রদ্ধা জানান তিনি। পালন করেন 1 মিনিট নীরবতা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে কঠোর নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে ভোটার তালিকায় নাম তুলতে আগারগাঁও নির্বাচন কমিশনে আসেন তারেক রহমান। বেলা 11টার দিকে নির্বাচন ভবনের পেছনে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে ভোটার তালিকায় নিজের নাম তোলা ও জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের প্রক্রিয়া সম্পন্ন করেন। ঢাকা 17 আসনের গুলশান এলাকার ডিএনসিসি 19 নম্বর ওয়ার্ডের ভোটার হতে অনলাইন ফর্ম পূরণ করেন তিনি। তারেক রহমানের মেয়ে জাইমা রহমানও ভোটার হওয়ার ফর্ম পূরণ করেন।
আজকে নিবন্ধন প্রক্রিয়া যেটা আছে সেটা আমাদের বলা হয় যে ফর্ম 2, ওই ফর্ম ফিল আপ করে ওনাদের ছবি তুলেছেন, বায়োমেট্রিক্স দিয়েছেন এবং দিয়ে ওনারা আবেদন করেছেন যে ওনাদেরকে যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এখন আগামীকাল কমিশনে এটা পেশ করা হবে। কমিশনের সিদ্ধান্তের পরে ওনাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি নিবন্ধন কমপ্লিট করে গেছেন।
ভোটার হওয়ার প্রক্রিয়া শেষে ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারতের জন্য বনানী কবরস্থানে পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ছোট ভাইয়ের কবর জিয়ারতের পর মোনাজাত করেন তিনি। 2015 সালের 25 জানুয়ারি মালয়েশিয়ায় মারা যান আরাফাত রহমান কোকো। ওই সময় লন্ডনে নির্বাসিত ছিলেন তারেক রহমান। এরপর তারেক রহমান আসেন বনানী সামরিক কবরস্থানে, জিয়ারত করেন শ্বশুর সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কবর। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।